হক জামাত বা দল চেনার উপায় কি, কিভাবে চিনব? মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। হক জামাত এবং দল চেনার খুব সহজ দুটো মাধ্যম আমি বলে যাই, এমন সহজ দুটো আলামত যেটা দিয়ে সবাই চিনতে পারবেন। এক নম্বর কাজ হলো মৌলিক এলেমটা হাসিল করে নেবেন। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। মৌলিক জ্ঞান অর্জন করা প্রতিটা মুসলমানের উপর ফরজ। নবী জানিয়েছেন তার উম্মত এক দল থাকবে না, তেহাত্তর দল হবে। এর মধ্যে বাহাত্তর দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। তো যতই চান উম্মতকে এক রাখবেন পারবেন না, কারণ নবীর ভবিষ্যৎবাণী মিথ্যা হবে না, ভুল হবে না। তো তেহাত্তর দলের কোনটা জাহান্নামী দল আর কোনটা জান্নাতি দল ভাগ করবেন কিভাবে? এর জন্য নবীর আদর্শ আর সাহাবীদের আদর্শ চেনা লাগবেই লাগবে। এজন্য আপনি শহরের হন, গ্রামের হন, শিক্ষিত হন, অশিক্ষিত হন, আল্লাহ নবীর আদর্শ কি, আল্লাহ নবীর দাওয়াত কি, সাহাবায়ে কেরামের চেতনা কি, এই এতটুকু মূল সবকটাই যদি হাসিল করতে পারেন, অত লম্বা চড়া মাসালা মাসাইল লাগবে না। এই মূল সবকটাই যদি হাসিল করতে পারেন তাহলে আপনি এই কষ্টি পাথর দিয়ে যাচাই করতে পারবেন যে কোনটা জান্নাতি দল, কোনটা জাহান্নামী দল। তাহলে জান্নাতি দল আর জাহান্নামী দল আলাদা করতে চাইলে মূল এলেম হাসিল করতে হবে। আর মূল এলেম ইসলামে এত সহজ, এত সহজ, আল্লাহ নবীর জামানায় গ্রামের বেদুইনরাও এটা হাসিল করতে পেরেছে, যাদের বাড়ি মক্কায় না, বাইরে থেকে এসেছে। বুড়া সাহাবী সালমান ফারিসি, হাবশার গোলাম বেলাল হাবশি, তারা পর্যন্ত অজ্ঞ ছিল না, দ্বীনের মূল জ্ঞান হাসিল করেছে। এজন্য কোরআনের প্রথম আয়াতই হলো পড়ো। কোরআনের প্রথম আয়াত কি? শোনো না, প্রথম আয়াতই পড়ো, তবে সবকিছু না। পড়বা হলো রবের নামে যে রব সৃষ্টি করেছেন। কেন ওইটা বলতে বলতে আল্লাহ জানিয়েছেন যিনি কলম দিয়ে শিক্ষা দান করেছেন। তাহলে প্রথম আয়াতই যদি হয় পড়ো, তাহলে ইসলামকে জানার গুরুত্ব নাই, পড়ার গুরুত্ব নাই, নাকি সবচাইতে বেশি গুরুত্ব? তো এজন্য মৌলিক এলেমটা হাসিল করে নেবেন, নবীরে চিনবেন, সাহাবীরে চিনবেন। এরপর যার সাথে মিল পাবেন তাকে হক মনে করবেন, যার সাথে মিল পাবেন না, ওর ব্যানার যত সুন্দর হোক, ওর মাথার পাগড়ি যত লম্বা হোক, ওর মুরিদ যত বেশি হোক, ওরে তিন তালাক দিবেন, ওরে লাল কার্ড দেখাবেন। আর দ্বিতীয় আলামত হলো বাতিলের চোখের দিকে তাকাবেন। বাতিলের চোখ বুঝেন? এক এক জামানায় এক এক রকম বাতিল থাকে। কোন জামানায় ফেরাউন, কোন জামানায় নমরুদ, কোন জামানায় কারুন, কোন জামানায় আবু জাহাল, আবু লাহাব। ওদের চোখের দিকে তাকাবেন, বলবেন কি হবে ওদের চোখের দিকে তাকালে? ইমাম ইবনু তাইমিয়া বলে গিয়েছেন আলামতের কথা, বাতিলের চোখ দেখলে তুমি বুঝতে পারবা যে ওর প্রথম তীরটা কার দিকে নিক্ষিপ্ত হচ্ছে। এই বাতিলরা কখনোই আল্লাহ নবীর আদর্শের অনুসারীদের উপর সন্তুষ্ট হবে না। সূরা বাকারায় আল্লাহ স্পষ্ট জানিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যারা আল্লাহর উপরে খুশি না, আল্লাহর বান্দার উপর কেমনে খুশি হবে? যারা নবীরই দেখতে পারে না, নবীর উম্মতকে কোন দুঃখে তারা দেখতে পাবে? তো বাতিলের চোখের দিকে তাকালে দেখবেন যে যাদেরকে বুকে জড়িয়ে নিয়েছে, বুঝবেন ডাল মে কুছ কালা হ্যায়। আর যাদের বিরুদ্ধে তারা যুদ্ধের ঘোষণা দিয়ে রেখেছে, যাদেরকে মারার জন্য আদর্শিক কারণে, জমি জমার কারণে না, দুনিয়ার সামান্য স্বার্থের কারণে না, আদর্শিক কারণে যাদেরকে মারার জন্য, দমন করার জন্য একসঙ্গে সকল ঐক্যবদ্ধ হচ্ছে, বুঝবেন তারাই হকের উপরে আছে। এখন মনে করেন কাদিয়ানি একটা দল না, আরে কাদিয়ানি একটা দল আছে না, এই কাদিয়ানিটা চেনার জন্য আমরা ধরেন ব্রিটিশের চোখের দিকে তাকালাম, কারণ ওরা সৃষ্টি হয়েছে ব্রিটিশের জামানায়। ব্রিটিশের চোখের দিকে তাকান, দেখবেন ব্রিটিশরা কাদিয়ানিদেরকে মোটেও অপছন্দ করে না, মোটেও মারে না, মোটেও ধরে না, উল্টো টাকা দিয়া পালে, পৃষ্ঠপোষকতা করে। আজও পর্যন্ত কাদিয়ানিদের হেড অফিস কোথায় জানেন? ঢাকায়ও না, দিল্লিতেও না, ওয়াশিংটনেও না, কোথায়? সে লন্ডনে। সে লন্ডনে আজও পর্যন্ত। তো ব্রিটিশরা ওই জামানায় যেমন পালতো, আজও পর্যন্ত পেলে যাচ্ছে। এমনকি এদের অধিকার রক্ষা করার জন্য নিয়মিত ওরা চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশে কত সরকার এলো আর গেল, স্বাধীনতার পর তেপান্ন বছর হয়েছে, কোন সরকারের সাহস হয়েছে কাদিয়ানিদের বিপক্ষে কথা বলার? আরে আইন করা পরে, অমুসলিম ঘোষণা করে আইন করবো, ওটা তো পরের ধাপ। বিপক্ষে কথা বলেছে এমন নজির দেখাতে পারবেন? বরঞ্চ ক্ষমতায় আসার আগেও দেখবেন পক্ষে দালালি শুরু করে দেয়। কেন? কারণ এই সরকারগুলো হট কানেকশন রাখে যে পশ্চিমা বিশ্বের সাথে, ওই পশ্চিমা বিশ্বই কাদিয়ানিদেরকে পালে। একইভাবে ব্রিটিশ আমলের দিকে তাকান, এ বর্তমানে জেলাপি খোর যেগুলো আছে, মানে নবীর নাম বেচে জেলাপি খায় আর বিভিন্ন শয়তানি করে বেড়ায়। শয়তানি মানে গাঞ্জার সময় গাঞ্জা খাবে, আবার গান বাজনা করবে, নারীদের সাথে অবাধে ফ্রি মিক্সিং করবে, এই টাইপের ভণ্ড আছে না এখনো? এগুলো ব্রিটিশ আমলেও ছিল, কিন্তু এদেরকে মারে নাই, ধরেও নাই, গ্রেফতারও করে নাই। কিন্তু ওলামায়ে দেওবন্দে মেরে মেরে এমন এমন গাছও ছিল যে ওই পুরা রোডে একটা গাছও বাকি ছিল না যেখানে কাউকে না কাউকে ফাঁসিতে লটকায় নাই। তাহলে বাতিলের চোখের দিকে তাকালে হক চেনা যায় না কি যায় না? বর্তমান সময়ে দেখবেন শাহবাগী যারা আছে না, শাহবাগী অনেকে দুষ্টুমি করে বলে শাহডগি, যাই হোক, এই শাহবাগী যেগুলো আছে এগুলো দেখবেন ওই লালনবাদীদেরকে অপছন্দ করে না। লালনবাদী বুঝলেন? ওই মমতাজ আপারে চেনেন না? এমপি ছিল, সংসদে দাঁড়ায় শিয়াশিত্তা পড়েছে, এই কথা বলতো, গান টান গেয়েও শোনাতো। এইরকম এরাও কিন্তু দেখবেন কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, গানে গানে কবরের কথা বলে। ওই যে ফেরিঘাট আছে না, আরিচা ফেরিঘাট, ওখানে যদি কখনো জ্যামে পড়ার অভিজ্ঞতা থাকে, এখন জ্যাম ট্যাম তেমন হয় না পদ্মা সেতুর কারণে, আগে আমরা দেখতাম জ্যামে পড়লে দেখবেন রাস্তার পাশে প্রচুর হোটেল আছে, হোটেল ওই যে পরোটা বেচে, ডিম টিম বেচে, এগুলো এগুলোর মধ্যে প্রায় দোকানে গান বাজায়। কি গান? এই লালন টাইপের গান, এই সুফিবাদী গান। এগুলো শুনে মাঝে মধ্যে দেখতাম কিছু মুরব্বী, আহ কি আবেগ, চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে, মানে একটা আলাদা ফিলিংসে আছে, মারেফতের সাগরে ডুব দিয়েছে, অথচ বেডির গান শুনছে, ঢোল বাজনা সহকারে গান শুনছে। তো গান শুনে যদি চোখে পানি আসে, ওই গান রে কি সহি গান বলে? ওই গান রে কি হক গান বলে? আরে এখন যদি গান শুনে পানি আসে, এতে কি এই পানি জাহান্নামের আগুনটা নিভাতে পারবে না? তো দেখা যাচ্ছে লালনবাদী ইসলাম যারা পছন্দ করে, নাস্তিকরা কিন্তু এদেরকে ঘৃণা করে না, বরঞ্চ এই ভণ্ড সুফিবাদীদেরকে প্রমোট দেয়। হক পীরদেরকে দেখতে পারে না, এদেরকে পারলে জেলেও ভরে, কিন্তু ভণ্ড সুফিবাদীদেরকে কেন? আমাদের জুনায়েদ বাবুনগরী সাহেবকে জেলে ভরে নাই? তাকে জেলের মধ্যে চূড়ান্ত নির্যাতন করে নাই? উনি তো আমার পীর ছিলেন, আমার সাহেব ছিলেন। তাহলে এক পীররে নিয়ে জেলে ভরে, আর এক পীররে নিয়ে গদি উপহার দিয়ে থাকে।
কেন মাইজভান্ডারির পীররা গদি উপহার দেয় নাই? শুনলে আমাদের চিটাগাংয়ের ভাইয়েরা বেজার হবে, চিটাগাং তো আপনাদেরও বিভাগ, কিচ্ছু করার নাই। তো গদি দিয়েছে নাকি দেয় নাই? আরে দিয়েছে নাকি দেয় নাই? তাহলে একজনরে গদি দিবে আর একজনরে জেলে ভরবা, এও পীর ও পীর, পার্থক্য কোথায়? পার্থক্য হলো ভেতরে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এজন্য এক নাম্বার আমি আলামত বললাম সহি আলেম। সহি এলেম দিয়ে আপনি যাচাই করতে পারবেন সহি আলেমকে, হকপন্থী আলেমকে, হকপন্থী দল কোনটা। আর দুই নম্বর বাতিলরে দেখাও বুঝতে পারবেন। দেখবেন যারে বুকে জড়ায় নিছে, বুঝবেন এটার মধ্যে ভেজাল আছে। কাউরে কাউকে নিয়ে, এই যে বাংলাদেশ অতীত আমলেই বাংলাদেশের এক হুজুরকে নিয়ে সেই ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন হোয়াইট হাউসে একসাথে খাবারও খেয়েছে, জাতিসংঘে তাকে দাওয়াতও দেওয়া হয়েছে, সেখানে গিয়ে জিহাদের বিরুদ্ধে ফতোয়াবাজিও করে এসেছে, পোপের সাথে বৈঠকও করেছে। এমনকি পোপ ফ্রান্সিস যখন বাংলাদেশে এসেছে, পোপ বুঝেন না, খ্রিস্টানদের বড় হুজুর আর কি, যখন বাংলাদেশে এসেছে তার সঙ্গে এক স্টেজে উঠে আন্তধর্মীয় প্রার্থনাও করেছে। আন্তধর্মীয় প্রার্থনা আবার কি জিনিস? মানে মুসলমান ডাকবে আল্লাহ রে, খ্রিস্টান ডাকবে গড রে, হিন্দু ডাকবে ভগবান রে, বৌদ্ধ ডাকবে তার খোদা রে, আর এভাবে প্রত্যেকে প্রত্যেকেরটা ডাকবে। ভাবে এমন একটা না একটা তো কামে লাগবে, বল মারতে থাকি ছক্কা একটা না একটা তো লাগবে। আল্লাহ না শুনলে ভগবান শুনবে, ভগবান না শুনলে গড শুনবে, নাউযুবিল্লাহি মিন যালিক। এইরকম ভণ্ডামিও করেছে। তো একদিকে হুজুরদের ফাঁসিও দিয়েছে, জেলে ভরেছে, আর আরেকদিকে দেশেও এত কদর, বিদেশেও এত কদর। তাহলে উভয় যে এক না বোঝা যায় না কি যায় না? আরে যায় না কি যায় না? তাহলে এটা দিয়ে সহজে বুঝতে পারবেন কে হক আর কে বাতিল। এই যে ভণ্ড যারা ছিল অতীত আমলে, আমি একটা কষ্ট দিই এটা বলে শেষ করি আলোচনা। বাংলাদেশে ওই দলটা যেই কয়বার ক্ষমতায় এসেছে না, আমার দৃষ্টি বলে, আমার দৃষ্টি ভুলও হতে পারে, তিনটা দল মাথাচাড়া দিয়েছে। মানে এক দল ক্ষমতায় আসলে তিনটা দল মাথাচাড়া দিয়ে থাকে। এর মধ্যে এক নম্বরে হলো নাস্তিক্যবাদী শক্তি। এক নম্বরে কি? যারা নবীরা গালি পর্যন্ত দেয়। দুই নম্বরে হিন্দুত্ববাদী শক্তি। হিন্দুত্ববাদী শক্তি যারা ভারতের দালালি করতে গিয়ে দেশটারে পর্যন্ত ভারতের অঙ্গরাজ্য রামরাজ্যের অংশ বানাতে চায়। তিন নম্বর হলো বেদাতি শক্তি। তিন নম্বর বেদাতি শক্তি, এদেরকে বড় ভালোবাসে, বড় পছন্দ করে। এজন্য দেখবেন বেদাতি হুজুররা মাইকে পর্যন্ত নৌকার পক্ষে বহুত গান টান গেয়েছে। ভাই, তোমারে মানুষ পয়সা দিয়ে এনেছে কোনো মার্কার পক্ষে দালালি করার জন্যে? ওয়াজ মাহফিলকে মার্কার পক্ষে স্লোগানের জায়গা? রাজনৈতিক সমাবেশে যাও, যেই দলের পক্ষেই বলো, কোনো দল এটা মুখ্য বিষয় না। যমুকের পক্ষে বলেছে বলে আমি খারাপ বলছি, যার পক্ষেই বলুক, কিন্তু বলার জায়গা কি ওয়াজ মাহফিল? বলেন, বলার জায়গা ওয়াজ মাহফিল? কিন্তু এই শয়তানি করেছে নাকি করে নাই? বুকের মধ্যে নৌকার ফ্ল্যাগ লাগিয়ে নিয়েছে, ভেবেছে এই নৌকা তো নূহ নবীর নৌকা, এটা কি আর কোনোদিন ডুববে? এটা তো গিয়ে সফলতাই এবং চূড়ান্ত গন্তব্যেই পৌঁছবে। কিন্তু জানে না সব নৌকা নূহ নবীর নৌকা না, কিছু কিছু নৌকা অন্য নৌকাও হয়ে থাকে। তাহলে বাতিল দেখেও হক চেনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হক চেনার তৌফিক দান করুন।